আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমানে যে মানে বর্ষার যে একটা সময়, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাত এই এত পরিমাণে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে একটা মানে ভালো মানের রেইনকোট। রেইনকোট অবশ্যই যারা বাইক সবসময় মানে ব্যবহার করেন, যারা বাইক সবসময় রাইড করেন, তাদের জন্য একটা ভালো মানের রেইনকোট খুবই প্রয়োজন। আর সেই দিক থেকে চিন্তা করে আমরা অবশ্যই আপনাদেরকে একটা মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে একবারে বাছাই করা মার্কেটের সেরা একটা রেইনকোট থাকবে আপনাদের জন্য এবং সর্বোচ্চ দাম কম থাকবে Bike Point থেকে। আমাদের সিলেটের Taltola পয়েন্টে আপনারা যদি আসেন Bike Point, অবশ্যই দেখতে পারবেন এখানে প্রচুর হেলমেট রয়েছে, বাইকের সকল ধরনের অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল রয়েছে। বাইক পয়েন্টের অ্যাড্রেস সবাই জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন, যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে ভিডিওর শেষে আমরা অ্যাড্রেসটা বলে দেবো। তার আগে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল আমরা যে রেইনকোটগুলো নিয়ে আসছি সেগুলোর ব্র্যান্ড, সেগুলোর সাইজ কীরকম অ্যাভেলেবেল, তারপর প্রাইসটা আমরা জানাবো। অবশ্যই এখানে ডিসকাউন্ট থাকবে, স্পেশাল কিছু থাকবে। আমাদের সাথে সালাউদ্দিন ভাইকে দেখতে পাচ্ছেন, অনেকেই চিনেন ওনাকে। সো বাইক পয়েন্টে আসলে সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রাত ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি ভাই।
জি, ওকে। সো আমরা প্রথমে হচ্ছে অ্যাড্রেসটা একটু বলি সবাইকে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে bike point, Taltola point, Sylhet.
জি,
Taltola হচ্ছে আপনারা যারা আসবেন সেটা হচ্ছে Taltola পয়েন্ট থেকে ফায়ার সার্ভিস রোডে ঠিক 2-3টা দোকান পরেই হচ্ছে আপনাদের Bike Point পেয়ে যাবেন। আমাদের ঠিক অপোজিট সাইডে হচ্ছে আলবারাকা ডিসকাউন্ট শপ, তার পাশে হচ্ছে মা মোটরস, তার উল্টা পাশে হচ্ছে আপনার Bike Point.
বিশাল বড় সাইনবোর্ড, বিশাল বড় একটা শোরুম, ঠিক আছে? আমাদের Taltola পয়েন্টে বেস্ট একটা বাইক অ্যাক্সেসরিজের জন্য প্রতিষ্ঠান। বাইক পয়েন্টে আসার পর আপনারা স্পেশালি যেহেতু আমরা এই রেইনকোট নিয়ে কথা বলতেছি, ভাই আমাদের আজকে কোন কোন ব্র্যান্ডগুলো আপনি দেখাবেন,
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা অনলি হাই মানে প্রিমিয়াম ক্যাটাগরি যে রেইনকোটগুলো আছে সেগুলাই নিয়ে কথা বলবো।
এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি বা কতদিন ইউজ করা যাবে একটা ধারণা দেন আমাদেরকে।
আচ্ছা, একটা আমাদের যে রেইনকোটটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। যদি এক বছরের মধ্যে পানি ঢুকে সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব এক বছরের মধ্যে।
রিপ্লেসমেন্ট বা সমস্যা হলে এক বছরের ভিতরে যদি পানি টানি লিক করে তাহলে হচ্ছে এটা আপনি আবার রিটার্ন পাবেন বা এটা এক্সচেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন, এরকম একটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ জি।
জি বলেন।
আর সেটা হচ্ছে আমরা সবসময় আপনারা জানেন যে এখন রেইনকোটটা কিন্তু একটা ফ্যাশনের একটা পার্ট হয়ে গেছে এবং অনেকে রেইনকোট খুঁজেন যেটা হচ্ছে আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয় না, ফিটিং হয় না। তো সেক্ষেত্রে আমাদের কাছে আসলে অবশ্যই আপনারা ফিটিং রেইনকোটগুলো পেয়ে যাবেন এবং আমরা 100% গ্যারান্টি দিচ্ছি যে আমাদের কাছে এস থেকে এক্সেল পর্যন্ত সকল সাইজে অ্যাভেলেবেল আছে। এবং মোটোউলফের যে প্রিমিয়াম রেইনকোটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আপনারা যারা ফিটিং এবং স্লিম মানে হালকা ওয়েটের রেইনকোট খুঁজেন তাদের জন্য বেস্ট একটা প্রতিষ্ঠান হচ্ছে Bike Point. তো আপনারা যারা যারা আছেন এখনো রেইনকোট আমরা দেখাবো, ডিটেলস দেখাবো।
আমরা ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
আমরা একটা ব্র্যান্ড আমাদের হাতে রয়েছে, সেটা হচ্ছে মোটোলফ। ভাই, মোটোলফের ছাড়াও আরো কিছু ব্র্যান্ড রয়েছে, আপনি একটু বলেন আমাদের মানে কোন কোন ব্র্যান্ডগুলো আপনি দিতে পারবেন।
আচ্ছা, আমাদের কাছে আপনারা পোল রেসিং রেইনকোট পাবেন, ইউভি ব্র্যান্ডের রেইনকোট পাবেন, পাশাপাশি লোকাল কিছু রেইনকোট পাবেন। মোটোলফের দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে B4 আর একটা হচ্ছে MDL 0402 model, যেটা সবচেয়ে হাই কোয়ালিটির বাংলাদেশের মাঝে এই বছরের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির রেইনকোট সেটা আমাদের কাছে পাবেন, যেটা রাহাত ভাইয়ের হাতে আছে। এটা হচ্ছে আপনার সেই রেইনকোটটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মোটোলফের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির রেইনকোট। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আমরা একটু খুলে দেখাই, আমরা একটু খুলে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, খুলে আমি দেখাবো
ওকে, আমি একটু ক্যামেরার পিছনে যাই, তাহলে আপনাদেরকে সহজে আমি ডিটেলগুলো বলতে পারবো।
রাহাত ভাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এবং নিয়নের, এবং ওয়েটটা একবারেই অল্প ওয়েট, মানে
এই কালারের স্পেশাল একটা ফেসিলিটিস রয়েছে। এই যে কালারটা দেখছেন, রাত্রে হচ্ছে আপনার রিফ্লেক্স দেবে। আপনারা জি জি জি
হ্যাঁ, এটা হচ্ছে রিফ্লেকটিভ কালার। এটা হচ্ছে আপনার যারা বাইক রাইড করেন তাদের জন্য খুব হেল্পফুল। পাশাপাশি এটাতে হচ্ছে আপনার ইনার একটা ক্যাপ দেওয়া আছে, যেটা সচরাচর আপনার রেইনকোটে থাকে না।
জি
ইনার ক্যাপের সুবিধা হচ্ছে যখন আপনি হেলমেট ইউজ করবেন বৃষ্টির মধ্যে, সেক্ষেত্রে আপনার এই ইনার ক্যাপটা সহ আপনি কিন্তু হেলমেটটা ইউজ করতে পারবেন খুব ইজিলি। আমি ব্যাকপার্টটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাকপার্টটা চমৎকার কালারফুল এবং উন্নত মানের, উন্নত, হ্যাঁ হ্যাঁ অনেক বেশি।
অনেক বেশি ফোকাস করতেছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক ফোকাস
আমি এটা একটু পরে দেখাবো আপনাদেরকে। পাশাপাশি হচ্ছে এখানে আপনার দুইটা রিফ্লেক্টিং লাইট পাবেন, একটা হচ্ছে সামনে এবং আরেকটা হচ্ছে আপনার পিছনে।
পিছন দিকে, মানে
হ্যাঁ, দুইটা লাইটই আপনারা পাবেন এখানে। আমি একটু পরে দেখাবো আপনাদেরকে যে কেমন, এবং এটার ওয়েট একবারেই কম, অলমোস্ট মানে জ্যাকেট প্লাস আপনার প্যান্ট সহ হয়তো 500 থেকে 600 গ্রাম হবে ওয়েট।
ওকে একবারে সীমিত। চেইনের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখেন,
আপনারা দেখেন চেইনের কোয়ালিটি পুরোটাই আপনার মানে কি করা আছে যাতে পানি না লিক করে, এবং পাশাপাশি উপরে বেলভেট দিয়ে আপনার লক করা থাকে চেইনটা।
একবারে প্রটেক্টেড, কোনো ধরনের ঝামেলা নাই,
হ্যাঁ, একবারে। আর ভিতরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আপনার নেট দেয়া। এটার দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনার বৃষ্টির সময় বা গরম ঘেমে গেলে যাতে আপনার শরীরের সাথে বা ভিজে গেলে যাতে শরীরের সাথে এটা আপনার কাপড়টা লেগে না থাকে, তার জন্য হচ্ছে আপনার এই নেটটা বা জালিটা দেয়া।
লেগে না থাকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এটা পরবো। এবং এটার আরেকটা জিনিস হচ্ছে এটা পুরো বডিটাই হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল, এটা পুরো বডিটাই অ্যাডজাস্ট করা যাবে। আমি এখন পরছি হচ্ছে আপনার এম সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি পরেছি হচ্ছে এম সাইজ।
সামনে পকেট আছে, বড় বড় পকেট আছে, ভিতরের দিকেও কিন্তু পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটা পকেট আছে, সামনে পকেট আছে, এই যে দেখেন আপনারা
সো Nice, very nice, very nice, খুবই চমৎকার। আর মানে স্পেশালিটি হচ্ছে কালারটার জন্য খুব বেশি ফোকাস করবে। আপনি যখন রাতে নাইট আপনি রাইড করবেন বাইকটা, আপনাকে অটোমেটিক্যালি একটা আলাদাভাবে ফোকাস করবে রোডের মধ্যে।
ফোকাস দেবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি এই যে খুবই কমফোর্টেবল একটা রেইনকোট, এটা খুবই কমফোর্টেবল। তো এটা এই যে আমি যদি লাইটটা আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে এই যে আমি লাইটটা অন করব এখন, কারণ এটা ইনটেক অবস্থায় একটা কাগজ দেওয়া থাকে ভিতরে, এটা বার করলে এই যে দেখেন লাইটটা জ্বলতেছে।
ও অস্থির অস্থির অস্থির,
এই লাইটে আবার তিনটা মোড আছে, এটা হচ্ছে একটা মোড জ্বলতেছে এবং পিছনে সেম আরেকটা লাইট দেওয়া আছে।
একই রকমভাবে
এবং আমি যেটা বলেছিলাম এই ভিডিওতে যে এটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে দেখেন আপনার যতটুকু প্রয়োজন সাইজ অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন।
সাইজের সাথে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন,
পাশাপাশি হাতেও এটা দেওয়া আছে, হাতেও আপনি চাইলে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এই যে দেখেন হাতেও নিতে পারবেন, গলার দিক দিয়ে নিতে পারবেন এবং নিচের দিক দিয়েও নিতে পারবেন। এখানে দেওয়া আছে,
এটা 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 একদম অল ইন ওয়ান ভাই। আপনি জি, আপনারা যারা চিকন রয়েছেন তারাও কিন্তু আপনাদের মতো করে ফিটিং করে নিতে পারবেন, একদম কাস্টমাইজ।
এখানেও দেওয়া আছে। এই যে দেখেন পিছনের, হ্যাঁ, এবং এটা হচ্ছে আমাদের কাছে এস সাইজ থেকে এক্সেল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। এবং আমি যদি এটা ক্যাপটা ইউজ করি, এই যে দেখেন ইনারটা, পাশাপাশি হচ্ছে আপনার আরেকটা ক্যাপ দেওয়া আছে যেটা বৃষ্টির জন্য হেলমেট ছাড়া ইউজ করার জন্য।
ও okay okay okay, nice, very nice. এটা এটা চমৎকার চমৎকার। আমরা এখন হচ্ছে আমরা দামটা একটু জানবো। ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বলে দিয়েছি, আমরা টোটাল ডিটেইল আপনাদেরকে বলছি। সেফটির ব্যাপারটা এই রেইনকোট আরো বেশি নিশ্চিত করবে। এখানে যে আপনার ইন্ডিকেট করতেছে, তারপর হচ্ছে এই যে হলুদ কালারগুলো দেখতেছেন, আপনি নাইটে যখন আপনি রাইড করবেন বাইক, আপনাকে আলাদাভাবে এটা ইন্ডিকেট করবে, আলাদাভাবে এটা ফোকাস করবে, ঠিক আছে? সো সেফটিটা এখানে অনেক পার্সেন্ট আপনার নিশ্চিত হবে। জি ভাই, জি বলেন।
আচ্ছা রাহাত ভাই, আমরা তো এটা নিয়ন ব্ল্যাকের যে রেইনকোটটা সেটা দেখালাম মোটোউলফেরই, এটা কিন্তু আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে অনেকটা ক্লাসিক্যাল কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে আসলে নিয়ন কালার বা একটু লাইটিং কালার পছন্দ করেন না, তো তাদের জন্য কিন্তু এইটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
জি,
সেটা হচ্ছে যে সিলভার কালারটা, বা যদি আমি বলি অ্যাশ কালার, সেই কালারটাই আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে
তো আমি এটা একটু পরে দেখাবো। আমি যে সাইজটা পরতেছি এগুলো হচ্ছে এম সাইজ। তো যাদের মানে আমার মতো হাইট বা আমার মতো বডি, তারা একটু বুঝে নিতে পারবেন খুব সহজে যে আপনার জন্য কোন সাইজটা অ্যাভেলেবেল হবে। এবং যদি কেউ মানে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, চমৎকার। ওকে, সো আপনারা কুরিয়ারের মাধ্যমে এগুলো নিতে পারেন, ঠিক আছে, সরাসরি।
তো এই যে দেখেন ভাই রাত ভাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক সিলভারের কালার। আমি একটু পরে দেখাই তাইলে সবচেয়ে ভালো হবে।
ওকে, সো এই কালারটাও কিন্তু চমৎকার একটা কালার। এইরকম আরো কয়েকটা কালার অ্যাভেলেবেল রয়েছে এখানে, আপনারা ফোন দিয়ে আপনাদের পছন্দের কালারটা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আমরা প্রাইসটা একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রাইসটা একটু পরেই জানাচ্ছি, আগে আমরা এটা একটু দেখাই আপনাদেরকে। এবং সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন হচ্ছে এস থেকে এক্সেল পর্যন্ত। তো
এই হচ্ছে
এই হচ্ছে আপনার সিলভার ব্ল্যাকের যে কালারটা সেটা, এটাও চমৎকার কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও সেম আপনার বুকের দিকে একটা রিফ্লেকটিভ লাইট আছে এবং পিছনের দিক দিয়ে আরেকটা আছে এবং একই রকম ভাবে এটাও কিন্তু অনেকটা চমৎকার।
একই রকম ভাবে,
এবং আমরা এটা এই সিজনে অনেকগুলোই সেল করেছি এবং কোনো কমপ্লেইন নেই। এবং এটাতে হচ্ছে আপনার 1 ইয়ারের ওয়ারেন্টি পাবেন হচ্ছে ওয়াটার যদি এটাতে লিক করে সেক্ষেত্রে।
বুঝতে পারছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন। রাহাত ভাই, এটার প্রাইসটা নিয়ে আসলে অনেকেই হয়তো জানতে চাইবেন, তো সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলে দিব এবং একটা ডিসকাউন্ট প্রাইস বলবো।
আচ্ছা, সো আমরা প্রাইসটা আগে শুনি, আপনি কত টাকা অনার করতেছেন সেটা পরে শুনবো।
হ্যাঁ আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার কোম্পানির রেট হচ্ছে আপনার 5500 টাকা। তো আমরা সেল করতেছি 5300 টাকা।
5000,
বাট ওভারঅল হচ্ছে আমাদের বৃষ্টির বা আমাদের সিলেটে একটা পানির সমস্যা, তো সব কিছু চিন্তা করে বিবেচনা করে আমরা এটাতে হিউজ পরিমাণ একটা ভালো অ্যামাউন্টে ডিসকাউন্ট করছি এবং সেক্ষেত্রে আপনার এটার প্রাইস পড়বে অনলি 4800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
4800 টাকা।
জি, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং সাইজ হচ্ছে আপনার এম থেকে সরি এস থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইস অনলি 4800 টাকা।
ওকে, 4800 টাকা। ওকে
জি, এই অফারটা কিন্তু ভাই বেশি দিন থাকবে না, আমাদের কাছে যে পরিমাণ স্টকে আছে তো সেই স্টক থাকা পর্যন্ত আমরা আসলে এটা প্রত্যেক দিনই সেল হচ্ছে আমাদের, খুব বেশি পরিমাণ সেল হচ্ছে, কারণ অনেকে লাইট ওয়েটের রেইনকোট খুঁজেন এবং স্টাইলিশ রেইনকোট খুঁজেন এবং ফিটিং সাইজের রেইনকোট খুঁজেন, তো তাদের জন্য হচ্ছে এটা বেস্ট সলিউশন এই রেইনকোটটা মোটোউলফের।
ওকে,
আমি যদি আপনাদেরকে দেখাই মডেল নাম্বারটাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে MDL 0402 মডেলটা মোটোউলফের এবং 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং দেখেন এই যে আমি পরেছিলাম এটা হচ্ছে এম সাইজের, এখানে মোটোউলফের লোগোটা দেওয়া আছে এবং আপনারা যদি খেয়াল করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা, এটা চেইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম ক্যাটাগরির একটা রেইনকোট এটা। এখানে দেখেন একটা ইনার পকেট দেওয়া আছে ভিতরের দিকে, অনেকেই আসলে মোবাইল বা মানি ব্যাগ রাখতে অনেক সময় মানে ভয় পান, তো সেক্ষেত্রে এখানে রাখতে পারবেন বা আপনার গাড়ির মূল্যবান কাগজপত্র এখানে রাখতে পারবেন।
বুঝতে পারছি, রাখতে পারবেন না। সো এখানে আপনার বৃষ্টি থেকে সম্পূর্ণ প্রোটেক্টেড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার MDL 0402 মডেলটা। আমরা আরেকটা মডেল মোটোউলফের আরেকটা মডেল দেখাবো এই ভিডিওতে, তো আপনারা একটু থাকেন আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটোউলফের আরেকটা মডেল, এটাও মোটোউলফ ব্র্যান্ড। এটা হচ্ছে আরেকটা মডেল, এটার অনলি হচ্ছে আপনার নিয়ন কালার এবং ব্ল্যাক কালার, নিয়ন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনের যেটা ওই কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, সো এই কালারটা কিন্তু আরেকটা ডিফারেন্ট একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে টোটালি ওইটা হচ্ছে ডিফারেন্ট মডেল। এই যে দেখেন আপনারা,
ও নাইস,
এটা হচ্ছে একটু নিয়নের পরিমাণটা একটু বেশি এবং খুবই চমৎকার গ্রাফিক্সের, এবং পিছনে দেখেন রিফ্লেকটিভ বেলটা একবারে খুব সুন্দর করে দেয়া আছে। এগুলো হচ্ছে 100% QC চেক একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির।
ওকে,
এটা দেখেন আপনারা, মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা হচ্ছে MDL 0403B4 যেটা মডেলকে বলা হয় সেটা হচ্ছে এটা। তো আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটার প্যান্টের সাথে স্পেশালিটি হচ্ছে এটার যে এটা প্যান্টের সাথে আপনাদের শু কাভার পেয়ে যাবেন। এটা প্যান্টের সাথে আপনারা শু কাভার পেয়ে যাবেন। যারা আসলে অনেক সময় ফর্মাল শু ব্যবহার করেন বা ক্যাটস পরে বের হন, তো তাদের জন্য অনেক সময় জুতা নিয়ে অনেকটা প্রবলেমে পড়তে হয়।
মানে এটা সরাসরি জুতাটাও কাভার করে দিবে।
হ্যাঁ, এটা জুতা সহ ইউজ করা যাবে। এই যে দেখেন আপনারা, আবার যখন আপনার জুতা ছাড়া ইউজ করতে চান সেই ব্যবস্থাও দেওয়া আছে। এখানে বাটন দেওয়া আছে খুব চমৎকার করে। তো বাটন দিয়ে আপনি এটা যখন জুতা ছাড়া ইউজ করবেন তখন সেভাবে পারবেন। আবার যখন আপনারা জুতাটা ঢেকে রাখতে হবে তখন আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। তো এটার প্যান্টটা হচ্ছে টোটালি ব্ল্যাক কালার এবং খুবই চমৎকার।
চমৎকার,
এই পাশে reflective দেওয়া আছে।
nice nice
আর এটা হচ্ছে তো দেখালাম আমি, আমার হাতে এটা হচ্ছে আপনার এল সাইজ। এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যে দেখেন, আর সাথে এটা ক্যাপ দেওয়া আছে এবং খুবই চমৎকার।
nice, very nice,
এইখানেও আপনার চেইনের কোয়ালিটিটা অনেক উন্নত মানের চেইন এবং ভেলভেটের যে লকটা এটাও অনেক উন্নত মানের। অনেকে ভেবে থাকেন হয়তো এই লকটা কয়েকবার খুললে নষ্ট হয়ে যাবে, এগুলাতে এক বছরের আপনারা যদি নষ্ট হয়ে যায় আমরা রিপ্লেস করে দিব এই কাপড় যদি নষ্ট হয়ে যায়।
নষ্ট, নাইস নাইস নাইস,
পাশাপাশি তো 100% আপনার ওয়াটার গ্যারান্টি তো থাকছেই।
চমৎকার। সো এই
তো এই যে দেখেন, আমি একটু পরে দেখাই, এটা হচ্ছে এল সাইজ।
নাইস, এটাও কিন্তু চমৎকার একটা ওনাদের মানে এটার এই ব্র্যান্ডটা মানে গ্রাফিক ডিজাইনিং এর যে ব্যাপারটা রাখছে খুবই মানে সুন্দর, চমৎকার।
হ্যাঁ
আর আমরা কয়েকটা কালার ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি। ভাই আগের দুইটা না তিনটা থেকে হচ্ছে এইটা কি একটু রেট কম হবে?
হ্যাঁ, এটার রেটটা একটু কম আছে, যে আগের যেগুলো আমরা দেখিয়েছিলাম ওটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আর এটার রেটটা একটু কম আছে। এটার রেটটা আমি বলে দিব আপনাদেরকে।
ওকে,
তো এই যে দেখেন, আমি পিছনের দিকটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, একবারে ফিটিং একটা রেইনকোট, আপনারা চাইলে নিচে আরো ফিটিং করে নিতে পারবেন, এখানে বাটন দেওয়া আছে। আর পুরোটাই হচ্ছে আপনার রিফ্লেকটিভ এবং খুবই লাইট ওয়েট।
চমৎকার চমৎকার,
আমি যে পরে আছি সেটা একবারেই হালকা, মনেই হচ্ছে না যে আমি একটা রেইনকোট পরে আছি।
RainCoat গায়ে আছে, চমৎকার।
হ্যাঁ, তো রাত ভাই, আমরা এটা প্রাইসটা নিয়ে কথা বলি।
জি
এটা প্রাইসটা হচ্ছে 4500 টাকা প্রাইস।
আচ্ছা,
তো আমরা যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি ওভারঅল বিষয়গুলো বিবেচনা করে, তো সেক্ষেত্রে এটাতে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখবো অনলি 4000 টাকা।
4000।
অনলি 4000 টাকা দিয়ে এই রেইনকোটটা আমাদের কাছে পাবেন এবং সাইজ হবে আপনার এম থেকে XXL পর্যন্ত এটার।
ওকে, এম থেকে XXL সাইজ পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন, কোনো সমস্যা।
হ্যাঁ, এবং কালারটা হবে শুধু একটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এটার একটা কালারই হয়, এটাই আমাদের কাছে আছে।
Okay, nice nice nice.
তো মোটামুটি আপনাদেরকে রেইনকোট, ভাই আমি আরেকটু কথা বলে নেই, যারা হচ্ছে আপনার 2000 টাকার নিচে যাদের বাজেট, তার অ্যাভেলেবেল আছে কি রেইনকোট বর্তমানে?
হ্যাঁ, আমাদের কাছে 2000 টাকার নিচে রেইনকোটগুলো পাবেন। আমরা ওইগুলা আসলে রাখতে চাই না বা সেল করতে চাই না, কিন্তু কাস্টমারের চাহিদা থাকে অনেক কাস্টমার, সবাই তো আর প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট নিবে না, তো তাদের জন্য আমাদের কাছে 900 টাকা থেকে আপনার প্রিমিয়াম ক্যাটাগরি পর্যন্ত রেইনকোট আছে।
চাহিদার জন্য আপনারা রাখবেন। নাইস,
তো আপনারা আসলে অবশ্যই পাবেন Bike Point, Taltola, Sylhet. আপনার Taltola পয়েন্টে আসলে Bike Point যে কাউকে বললে দেখাই দিবে। তো এই হচ্ছে অবস্থা। আর আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো কিছু জানতে চাওয়া মানে জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের নাম্বারে।
ধন্যবাদ। আমরা আপনাদেরকে অবশ্যই বিস্তারিত সবকিছু বলে দিয়েছি। রেইনকোট স্পেশাল এই ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বাইক পয়েন্টে চলে আসবেন, তালতলাতে আসলেই আপনারা বাইক পয়েন্ট দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।